প্রথমদিনেই বাজিমাত। প্রথম পর্বেই দর্শকের মন জয় করল নতুন ধারাবাহিক অমর সঙ্গী। অভিনেতা prasenjit chattopaadhyaay প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক অমর সঙ্গী জি বাংলায় দুপুর আড়াইটে থেকে এই ধারাবাহিক সম্প্রচারিত হচ্ছে। ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেতা neel bhattacharya এবং অভিনেত্রী soumopti mudli. নিখাত প্রেমের কাহিনী ঘিরে ধারাবাহিকের গল্প। সবেমাত্র দুদিন হলো ধারাবাহিকটি শুরু হয়েছে পর্দায়, আর প্রথম দিনেই ধারাবাহিকের গল্প দর্শকের মন জিতে নিয়েছে। ধারাবাহিকের প্রথম দিনে দেখানো হয় নায়ক মধ্যবিত্ত বাড়ির ছেলে, যিনি গাড়ির মেকানিক। তবে সে স্বপ্ন দেখে বড়লোক হওয়ার, তবে আগে ভালো মানুষ হতে চাই। অন্যদিকে নায়িকা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এক কোম্পানিতে সেলস গার্লসের চাকরি করে। গ্রাজুয়েশনে গন্ডি পেরোয়নি সে, তবে তবে নিজের যোগ্যতাতেই বাবা দাদার পাশে দাঁড়িয়েছে সে। ধারাবাহিকের আজকের পর্বে দেখতে চলেছেন নায়ক নায়িকা প্রথম দেখা হবে, আর প্রথম দেখাতেই নায়িকার প্রেমে পড়ে যায় নায়ক। আর এরকম গল্প মন জয় করে নেয় দর্শকের। ধারাবাহিকের কনসেপ্ট দেখে দর্শকের দাবি, এরকম ভালো একটা গল্প কেন দুপুরের স্লটে দেওয়া হলো? প্রশ্ন আমাদেরও। এখন দেখার পালা যে এখন দেখার পালা আদৌ টাইম স্লট চেঞ্জ হয় কিনা, আর না দুপুরে সম্প্রচারিত হয়েও দর্শকের মন জয় করে নেবে তারা। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।